আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো আমি তোমাদের সাথে যে সাইটগুলো শেয়ার করেছিলাম সেগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে থাকে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তো ওইটাই আমি কে বলছিলাম যে ওখান থেকে আমি প্রায় চোদ্দোশো কিংবা পনেরোশো টাকা উইথড্র করলাম, ঠিক আছে? তো ওইটার নাম হচ্ছে যে, জাস্ট আমি ভুলে গেছি, জাস্ট একটু একটুই। তো যে সাইটটা আমি শেয়ার করছিলাম LQ Reward Hub, ঠিক আছে? LQ Reward Hub অনেকেই কাজ করতেছেন, অনেকে উইথড্রও করছেন, ঠিক আছে? তো এই সাইটটা কিন্তু একদম মাথা নষ্ট একটা সাইট, হ্যাঁ। তো এই জায়গায় ভালো একটা ইনকাম দিতেছে। তো অনেকে বলতেছেন এখন যে ভাই অ্যাপটা কোনোভাবে ডাউনলোড করতে পারতেছে না। তো অ্যাপটা ডাউনলোড করার জন্য এখন আপনাকে কী হতো, এখন ওই অ্যাপটা আগে আমরা জাস্ট একটা ভিপিএন অন করলেই কিন্তু ডাউনলোড করতে পারতাম। তো এখন এই অ্যাপটাকে ডাউনলোড করতে পারতেছে না। তো যারা অনেকে এটা নিয়ে ঘাটাঘাটি করতেছেন কিন্তু পারতেছেন না, হয়তো এই ভিডিওটা দেখলে পারে আপনি যদি এই ভিডিওটা না না কেটে যদি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশা আমি আশা করি যে আপনি এই অ্যাপটাকে খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। তো এখন এই অ্যাপটাকে ডাউনলোড করার জন্য আপনাকে কি করতে হবে, হ্যাঁ, আপনাকে জাস্ট একটা ভিপিএন লাগবে, যে ভিপিএন দিয়ে আপনি এখানে আপনি ওই অ্যাপটাকে ডাউনলোড করতে পারবেন। তো আমি কিন্তু এর আগে LQ Reward Hub কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই একটা ভিডিও আপলোড করেছিলাম, দেন উইথড্র এবং এই টাস্ক কীভাবে কমপ্লিট করতে হয় এ টু জেড আমি কিন্তু শেয়ার করেছিলাম। তো এইগুলো শেয়ার করার পরে অনেকে উড়াধুরা কাজ করেছেন, কিন্তু আমাকে অনেকে ইনবক্স করেছেন বা কমেন্ট, অনেকে কমেন্ট করেছেন যে এগুলো ফেক কিংবা রিয়েল হয় না, কিংবা অ্যাকাউন্ট ডাউনলোড হইতেছে না, অ্যাপ ডাউনলোড হইতেছে না, উইথড্র সমস্যা। তো এই টোটাল একটা সিস্টেম নিয়ে আমি ভাবলাম যে আমি আরেকটা ভিডিও আপনাদেরকে দিই যে যে সমস্যাগুলো আপনি ফেস করতেছেন, তো ওগুলো একটা সিস্টেম করে ট্রাই করি। তো এখন কথা হচ্ছে যে আপনি এখানে কীভাবে এই অ্যাপটাকে ডাউনলোড করবেন। তো আপনার প্রথমেই একটা জিনিসের প্রয়োজন হবে। তো আপনি কি করবেন, আপনি চলে যাবেন হচ্ছে যে আপনার প্লে স্টোরে, ঠিক আছে? তো আমি আমার প্লে স্টোরে ক্লিক করে দিলাম। তো প্লে স্টোরে আসার পরে আপনি জাস্ট এই এখানে সার্চ বার অপশন দেখবেন। তো আপনি এখানে আসার পরে টাইপ করবেন কি সুপার ভিপিএন, ঠিক আছে? তো সুপার ভিপিএন আপনি টাইপ করবেন। তো এই দেখেন সুপার ভিপিএনটা আপনি ডাউনলোড করবেন। তো এই যে এই জায়গায় আসার পর আপনি দেখতে পারবেন যে এই যে এই যে সুপার ভিপিএনটা আছে আপনি এইটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো জাস্ট এই ভিপিএনটা ডাউনলোড করবে আপনাকে ওই অ্যাপটা ডাউনলোড করার জন্য। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ডাউনলোড করতেছি না। আপনারা গুগলে মানে প্লে স্টোরে আসার পরে আপনি এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন। এই যে সুপার ভিপিএন অ্যাপ যে আছে এই অ্যাপটাকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এই অ্যাপটা ডাউনলোড করার পরে আপনি ওপেনে ক্লিক করে দিবেন। তো আমি ওপেনে ক্লিক করে দিলাম, হ্যাঁ। তো জাস্ট একটু লোডিং হবে।
তো আপনি এই সুপার ভিপিএনটাকে যখন ডাউনলোড করবেন, ঠিক আছে, তো আপনি এখান থেকে চলে যাবেন হচ্ছে যে আপনার কান্ট্রিতে, ঠিক আছে। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আপনি এখানে আসার পরে দেখতে পারবেন ইউএস যেই কান্ট্রিটা আছে ইউএস, এইটা কানেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এটা কানেক্ট করে জাস্ট এই কানেক্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আপনার অ্যাপটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। হুম, তো পুরো প্রসেসটা কিন্তু আমি দেখে দিলাম যে কিভাবে অ্যাপটাকে ডাউনলোড করার জন্য আপনাকে একটা কি লাগবে, ভিপিএন লাগবে, সুপার ভিপিএন। তো আপনি এই ভিপিএনটাকে ডাউনলোড করবেন। তো এখন ভিপিএন ডাউনলোড করার পরে অ্যাপ কীভাবে ডাউনলোড করবেন, তো আপনি এখন যেহেতু এই অ্যাপটা প্লে স্টোরে আর পাবেন না, ঠিক আছে, যেহেতু অ্যাপটার প্লে স্টোরে নাই, তার জন্য আপনি চলে যাবেন হচ্ছে যে আপনি এই ক্রোম অপশন যেটা আছে আপনার ফোনে গুগল কিংবা ক্রোমে চলে যাবেন। তো গুগল কিংবা ক্রোমে আসার পরে যেন আমি এখানে ক্লিক করে দিলাম। তো গুগল কিংবা ক্রোমে আসার পরে আপনি এখানে জাস্ট এলকেরু হ্যাপ, ঠিক আছে, তো চলেন আমি টাইপ করে দিই এলকেরু হ্যাপ, হ্যাঁ সব বড় হাতের যেহেতু বড় হাতের দেখেন, তাই দেখেন এলকেরু হ্যাপ আমি করছিলাম কিছুক্ষণ আগে, দেন এখানে চলে আসছে। তো আমি এখানে দেন কী করবো, এই এলকেরু হ্যাপে ক্লিক করে দিব। তো এই এলকেরু হ্যাপে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। তো আপনি জাস্ট এখান থেকে স্কিপ করে একটু নিচের দিকে আসবেন। হ্যাঁ, এই যে আপনি এখানে দেখতে পারবেন যে অপশন যে আছে ডাউনলোড, হ্যাঁ এই জায়গাতে আপনি ক্লিক করবেন যে download LQ Reward Hub latest version, হ্যাঁ যে এই লেটেস্ট ভার্সনটাকে আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনি সাইটের লিঙ্ক মানে যে প্রোফাইল আছে ওইটা দেখতে পারবেন, নাম দেখতে পারবেন এলকেরু হ্যাপ। তো এখান থেকে জাস্ট একটু নিচের দিকে আসবো, একটু নিচের দিকে আসার পর আপনি দেখতে পারবেন যে এই জায়গায় ডাউনলোড অপশন, এই জায়গায় ডাউনলোড অপশন আছে। তো এই ডাউনলোড অপশনে আমরা ক্লিক করে দিব। তো এই ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পরে যে আসবে আপনি অ্যাপটাকে ক্লোজ করে দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন যে ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে এই জায়গায় কিন্তু এলকেরু হ্যাপ যে অ্যাপটা আছে এইটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো এই ডাউনলোড করার জন্য জাস্ট একটু ভিপিএন লাগবে, ভিপিএন দিয়েই কিন্তু আপনি পুরো প্রসেসটা দেখে আপনি কিন্তু এই অ্যাপটাকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি আপনারা এই পুরো ডিটেলসটা বুঝে গেছেন যে কিভাবে অ্যাপ ডাউনলোড করতে হয় আর কিভাবে কাজ করতে হয়। এই বিষয়ে ভিডিও কিন্তু আমি আগেই আপলোড করে দিয়েছিলাম। তো আপনারা যারা অ্যাপ ডাউনলোড করতে পারতেছেন না, তো এই ভিডিওটা দেখলে আশা করি যে এ টু জেড কিন্তু আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তো দেখেন আমার কিন্তু অ্যাপটা ডাউনলোড হয়ে গেছে। এখানে যদি দেখতে দেখতে পারবেন যে এই যে এলকেরু অ্যাপ, হ্যাঁ অ্যাপটা কিন্তু আমার পুরোপুরি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি জাস্ট আমি যদি আপনাদেরকে দেখাই যে আমার অ্যাপটা ডাউনলোড হয়েছে কিনা, এই যে দেখেন এলকেরু অ্যাপ অ্যাপটা কিন্তু আমি ডাউনলোড করে ফেলছি এইটা, হ্যাঁ এলকেরু অ্যাপ এই যে অ্যাপটা কিন্তু আমি ডাউনলোড করে ফেলছি। তো চলেন আমি এখন অ্যাপটাকে ওপেন করে দিলাম।
তো একটু লোডিং হবে। হ্যাঁ দেখেন আমি কিন্তু অ্যাপটা ডাউনলোড করে জাস্ট লগ ইন করে ফেললাম। তো দেখেন এখানে এই যে আমার কয়েন আছে কত, তিনশো আচ্ছা তিনশো ছয়চল্লিশ টাকা আছে। তো এই ছয়চল্লিশ টাকা আছে, এখান থেকে আপনারা এই যে এখানে টাস্ক অপশন আছে, এই যে টাস্ক ক্লিক করলে দিলেই আপনারা এখান থেকে সব কিছু দেখতে পারবেন, গেমস, ভিডিও ইত্যাদি যতগুলো টাস্ক আছে আপনারা সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে উইথড্র করার জন্য আপনার জাস্ট এই যে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পরে এই যে আপনি রেডিমে ক্লিক করবেন। হ্যাঁ, আপনার যে বিকাশ, নগদ এগুলো তো আছে, যেন এইগুলো ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছিলাম। তো এখানে কত টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন এ টু জেড আমি বিস্তারিত সব বলে দিয়েছিলাম। তো এখানে মাত্র পঁচিশ হাজার কয়েন হলেই আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি অ্যাপ কীভাবে ডাউনলোড করতে হয় এটা আপনারা বুঝে গেছেন। আর এই পুরো ভিডিওটা দেখে থাকলে যদি আপনার উপকার হয় তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ অবশ্যই যদি আপনারা আমি যদি কোনো এই মানে যেই সাইটটা আপনাদের এই অ্যাপটা যদি আপনার দেখে উপকার হয় তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ, ভিডিওতে লাইক এবং সুন্দর একটা কমেন্ট করে দেবেন যে আমার কথাবার্তা শুনে কিংবা আমার ভিডিও দেখানোর পর আপনি অ্যাপটা ডাউনলোড করতে পারছেন কিনা। আর চ্যানেলটাকে তো মাস্ট বি আপনি সাবস্ক্রাইব করেই দেবেন, এরকম আরও নিউ ভিডিও পেতে সবার আগে যেন এরকম ভিডিও পেয়ে যান, ঠিক আছে। তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।